আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে প্রথম অধ্যায় আকাইদের ২৩ পৃষ্ঠার প্যানেল বা দলগত আলোচনার কাজটি নিয়ে আলোচনা করব। আর এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্যানেল বা দলগত আলোচনায় বলা হচ্ছে মুনাফিক আমাদের সমাজের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে। এই উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেলে বা দলে আলোচনা করে উপস্থাপন করো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই প্যানেল বা দলগত আলোচনার শিরোনামটি হচ্ছে মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে। আর এই শিরোনামের আলোকে তোমাদেরকে তোমরা প্যানেলে বা দলে আলোচনা করে উপস্থাপন করতে হবে। তোমরা এই দলগত কাজটিকে সমাধান করার পূর্বেই ২০, ২১ ও ২২ পৃষ্ঠা লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে, তাহলে তোমাদের জন্য এই দলগত কাজটিকে করা অনেক বেশি সহজ মনে হবে। তোমরা কিভাবে এই প্যানেল বা দলগত আলোচনার কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনাত্মর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে এই প্যানেল বা দলগত আলোচনার কাজটিতে বলা হয়েছিল এই শিরোনামটির আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে এই কাজটি সম্পর্কিত উপস্থাপন করতে হবে। আমি তোমাদের জন্য এখানে নমুনাটিকে লিখে নিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। শিক্ষার্থীদের উপরিউক্ত বিষয় দলে বা প্যানেলে আলোচনা শেষে নিচে উপস্থাপন করা হলো। নিফাক আরবি শব্দ, এর অর্থ কপটতা, ভণ্ডামি, প্রতারণা ও দ্বিমুখী ভাব পোষণ করা। ইসলামী ভাষায় নিফাক বলতে অন্তরে কুফর ও ইসলামী বিরোধিতা গোপন রেখে সামাজিক ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা লাভের জন্য মুখে ইমানদার সুলভ কথা বলা এবং লোক দেখানো ইসলামী আচার অনুষ্ঠান পালন করাকে বোঝায়। নিফাক লিপ্ত ব্যক্তিকে মুনাফিক বলা হয়। মুনাফিকরা আমাদের সমাজের শান্তি ও স্থিতিশীলতা যেভাবে নষ্ট করে, মুনাফিকরা সমাজে বিভিন্ন ধরনের ফ্যাসাদ ও অশান্তি সৃষ্টি করে থাকে। মুনাফিকরা তাদের স্বভাব দ্বারা মানুষত্ব ও চরিত্রকে ধ্বংস করে দেয়। মুনাফিক তার স্বার্থ হাসিলের জন্য নানা অন্যায় ও গর্হিত কাজে লিপ্ত হয়। সমাজে মানুষের মাঝে বিবাদ ও অনৈক্য ও অশান্তি সৃষ্টি করে। মুনাফিক আমাদের সমাজে শান্তি স্থিতিশীলতা নষ্ট করে, কারণ তারা সর্বদা মিথ্যাচার করে, সত্যকে লুকিয়ে রাখে। এতে মানুষ ক্ষতিগ্রস্ত ও বঞ্চিত হয়। মুনাফিকরা আমানতের খেয়ানত করে, এতে যে আমানত রেখেছে সে ক্ষতিগ্রস্ত হয়, পরস্পর শত্রুতা সৃষ্টি হয়, সমাজে মারামারি হয়, শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। মুনাফিক অঙ্গীকার ভঙ্গ করে, যার সাথে ভঙ্গ করেছে সে ক্ষতিগ্রস্ত হয়। এতে ঝগড়া, বিবাদ, মারামারি লেগেই থাকে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ২৩ পৃষ্ঠার প্যানেল বা দলগত আলোচনার কাজটিকে তোমরা উপস্থাপন করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে কাজটি আছে এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।